গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জাতীয় ঐক্যের মাধ্যমে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল। জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এ দেশের রাজনীতি থেকে বাতিল। আওয়ামী বাতিলকে আর কেউ ফিরে আনার চেষ্টা করবেন না। বাংলাদেশের পঞ্চাশটি নিবন্ধিত দল আছে, একটি না থাকলে এদেশের কিছু হবে না। রোববার বিকেলে চাঁদপুর হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে চাঁদপুর জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, bangladesh একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান কিংবা গণতন্ত্রের পথে যাত্রা, এটা রাষ্ট্র সংস্কারের একটা অংশ। কাজেই যত দ্রুত সম্ভব একটি নির্বাচনের মাধ্যমে এ সংকটের উত্তরণ করতে হবে।
পাঁচই অগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল। পাঁচই আগস্ট জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এদেশের রাজনীতি থেকে বাতিল। সেই বাতিল মালকে আর ফিরিয়ে আনার কেউ চেষ্টা করবেন না। সরকারকে আমরা জানিয়েছি, রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের আলাপ আলোচনা, bangladesh এ অনেক রাজনৈতিক দল আছে, এখনো প্রায় পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে। কাজে একটা আওয়ামী লীগ না থাকলে এই দেশের কিছু হবে না। আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল, একটা স্বৈরাচারী রাজনৈতিক দল।